আসসালামু আলাইকুম দর্শক, নতুন করে কিন্তু দেশের পরিস্থিতি আবারও ঘোলাটে হতে শুরু করেছে। শিক্ষার্থীদের সাথে আনসার বাহিনীর কিন্তু তুমুল সংঘর্ষ হয়েছে, আহত হয়েছে অনেকেই। অবশেষে কিছু কিছু আনসার বাহিনীকে আটক করে ফেলেছে শিক্ষার্থীরা এবং দড়িতে বেঁধে ফেলেছে এবং কাউকে কাউকে সেনাবাহিনী আটক করেছে। আর কিছু কিছু আনসার বাহিনী পালানোর চেষ্টা করছে, তাও আবার জামা খুলে, যেন তাকে চিনতে না পারে। প্রিয় দর্শক শ্রোতা, তাদের দাবিকে সেটা আপনারা সকলে খুব ভালো করে জানেন। বর্তমানে দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, বন্যার পরিস্থিতি কারণে, কারণ ভারত থেকে পানি ছেড়ে দিয়েছে, যার কারণে কিন্তু আমাদের বাংলাদেশের অনেকগুলো জেলা একদম পানির নিচে তলিয়ে গিয়েছে। মানুষ অসহায়ত্ব বোধ করতেছে। এমন সময় যখন গোটা বাংলাদেশের মানুষ সকল সরকার সহকারে তাদেরকে কিভাবে বাঁচানো যায়, কিভাবে বাংলাদেশকে উদ্ধার করা যায় এই চিন্তা ভাবনা করতেছে, এমন সময় এই আনসার বাহিনী তাদের এক দাবি নিয়ে মাঠে নেমেছে। অবশেষে তারা রাত্রিভর কিন্তু তারা ঘেরাও করে রেখেছিল। অবশেষে শিক্ষার্থীদের সাথে তারা একটা হট্টগোল সৃষ্টি হয় এবং তারা গুলিগালাও করে, গুলি গুলি ছোড়ে আনসার বাহিনী। এরপরে কিন্তু লেগে যায় তুমুল সংঘর্ষ। এরপরে কি ঘটনা ঘটছে সেটা আপনাদেরকে জানাবো। তো সবাইকে বলবো ভাই ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে করে অন্তত তিরিশ শিক্ষার্থী আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। শিক্ষার্থীদের ওপর হামলা করেছে এমন খবর পেয়ে সচিবালয় অভিমুখে রওনা হন হাজার হাজার শিক্ষার্থী। পরিস্থিতি দেখে আনসার সদস্যরা পিছু হটতে শুরু করেন। এক পর্যায়ে ধাওয়া খেয়ে আনসার সদস্যরা সচিবালয় ছেড়ে পালাতে শুরু করেন। শিক্ষার্থীদের চোখ ফাঁকি দিতে অনেকে পোশাক খুলে পালাতে চেষ্টা করেন। পোশাক খুলে পালানোর সময় অনেকের এক সদস্যকে ধরে বেঁধে রাখেন বিক্ষুব্ধ ছাত্ররা। রোববার পঁচিশে আগস্ট রাত নয়টা পঞ্চাশ মিনিটের দিকে সচিবালয়ের সামনে থেকে পালিয়ে যেতে থাকেন আনসার সদস্যরা। এর আগে আনসারের বিভিন্ন দাবি মেনে নেওয়ার পরও বাহিনীটির একদল সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাকে আটকে রেখেছেন এবং কর্মকর্তা কর্মচারীদের মারধর করেছেন বলে ভিডিও বার্তায় অভিযোগ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি শিক্ষার্থীদের সচিবালয়ের সামনে যাওয়ার আহ্বান জানান। এ আহ্বানে সাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলেই তাদের উদ্দেশ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেন আনসার সদস্যরা। এ সময় কয়েকজন শিক্ষার্থী লাঠিপেটা করে আনসার সদস্যরা। এ সময় উভয়ের পক্ষে ইটপাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। পরে শিক্ষার্থীরা আরও জড়ো হয়ে আনসার সদস্যদের ধাওয়া করতে থাকেন। এ সময় শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছোড়েন আনসার সদস্যরা। গুলি, লাঠিপেটা ও ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত তিরিশ জন শিক্ষার্থী আহত হন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অভিযোগ শিক্ষার্থীরা অভিযোগ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে এলে আনসার সদস্যরা তাদের ওপর ইটপাটকেল মারতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থীদের ওপর আনসার সদস্যরা গুলিও করেন। শিক্ষার্থীদের উপর টিয়ার গ্যাস মারারও অভিযোগ করেন শিক্ষার্থীরা। আনসার সদস্যদের গুলি, ইটপাটকেলের আঘাতে অন্তত তিরিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের ঢাকা মেডিকেল চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। তারা বলেন, শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ার খবর ছড়িয়ে পড়লে কয়েক হাজার শিক্ষার্থী মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যায়। তারপর তারা আনসার সদস্যদের ধাওয়া পাল্টা দেয়। এক পর্যায়ে আনসার সদস্যরা সচিবালয়ের সামনে থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন। প্রসঙ্গত, রাজধানীর শাহবাগ ও জাতীয় প্রেস ক্লাবের সামনে চাকরির জাতীয়করণের দাবিতে গত দুদিন ধরে আন্দোলনে রয়েছেন আনসার সদস্যরা। গতকাল রবিবার বন্যার্ত মানুষের জন্য ত্রাণ বহনকারী কয়েকটি ট্রাকও আটকে দেন তারা। এক পর্যায়ে তাদের অংশ একাংশ বাংলাদেশের সচিবালয়ে ঢুকে সেখানে বিক্ষোভ করতে থাকেন। পরে বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের রেস্ট কথা রেস্ট প্রথা বাতিল করে দাবি পূরণের আশ্বাস দেন। তবুও আনসাররা চাকরি জাতীয় করণের এক দফা দাবিতে অনড় থাকেন এবং সচিবালয়ের ভিতরে কয়েকজন উপদেষ্টা ও সচিব সহ বেশিরভাগ কর্মকর্তা কর্মচারীদের আটকে রাখেন। পরে এ খবর পেয়েই শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে রওনা হন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সম্পূর্ণ নিউজটি শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। তো এমতো অবস্থায় যে আনসাররা এই দাবিটা জানাচ্ছে, আপনার কাছে কি মনে হয়? বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, বন্যায় তলিয়ে যাচ্ছে অনেক জেলা, হাজার হাজার পরিবার বন্যার পানির নিচে চলে যাচ্ছে। এমতো সময় যখন সরকার সহকারে সাধারণ জনতা, আমজনতা সবাই মিলে যখন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এমতো অবস্থায় যদি আনসার সদস্যরা এরকম কাণ্ড, এরকম কীর্তিকলাপ ঘটায়, সেটা আপনার কাছে কেমন মনে হয়? আমার কাছে তো ভাই ভালো মনে হয় না। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করুন। যারা করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।